আপনারা জানেন, আমাদের যুব উৎসব শুরু হবে। আমাদের জেলাভিত্তিক যে যুব উৎসব, সেটা আগামীকাল আমাদের পশ্চিম ত্রিপুরা জেলা ভিত্তিক আমাদের ডুকলি আরডি ব্লকের অন্তর্গত আমাদের এই সূর্যমণিনগর এইচএস স্কুলে সেটা অনুষ্ঠিত হবে। তো সেখানে আমাদের উদ্বোধক হিসাবে উপস্থিত থাকবেন আমাদের রাজ্যসভার সাংসদ শ্রী রাজীব ভট্টাচার্য মহোদয়। উপস্থিত থাকবেন আমাদের এই এলাকার মাননীয় বিধায়ক তথা আমাদের বিধানসভার উপাধ্যক্ষ মাননীয় রামপ্রসাদ পাল মহোদয় প্রধান অতিথি হিসাবে, এবং আমাদের চেয়ারম্যান থাকবেন, অন্যান্য যারা আছেন তারাও থাকবেন। তো সেখানে সকালবেলা সেটা শুরু হবে, সাড়ে দশটায় সেটা শুভ উদ্বোধন হবে। তার আগে আমাদের স্কুলের ছাত্রছাত্রী যারা আছে এবং যারা কালকে আমাদের যুব উৎসবে অংশগ্রহণ করবে, তাদেরকে নিয়ে আমরা একটা র‍্যালি সেখানে বের করব। আমাদের যুবকরা যাতে সেখানে নেশাগ্রস্ত না হয়, নেশা থেকে যাতে তারা দূরে থাকে, সেই বার্তা আমরা সকালবেলা দেব। তো সারাদিন আমাদের সেখানে অনুষ্ঠান চলবে। আমাদের বিজ্ঞান মেলাও সেখানে হবে জেলাভিত্তিক। তাছাড়া বিভিন্ন লোকসঙ্গীত, বক্তৃতা প্রতিযোগিতা, আমাদের বিতর্ক প্রতিযোগিতা, বিভিন্ন ধরনের অনুষ্ঠান সারা দিন ব্যাপী সেখানে আছে আমাদের ছেলে মেয়েদের মধ্যে। বিকালবেলা আমরা একটা সেখানে সাংস্কৃতিক অনুষ্ঠান করব। সেখানে আমাদের মাঝখানে কালকে সন্ধ্যার সময় যে সাংস্কৃতিক অনুষ্ঠান, সেখানে অংশগ্রহণ করবেন আমাদের পশ্চিমবাংলা থেকে আগত আমাদের রিক বসু এবং কেশব দে। তো আপনাদের মাধ্যমে আমি এলাকার তথা আমাদের এই জেলার সমস্ত অংশের জনগণের কাছে আহ্বান রাখব, আমাদের স্কুলে পশ্চিম ত্রিপুরা জেলাভিত্তিক যে বিজ্ঞান মেলা সেখানে হচ্ছে, তাদের যে পারফরম্যান্স সেগুলি দেখার জন্য আমাদের বিজ্ঞান মেলা আমাদের ছাত্রছাত্রীরা যে মডেলগুলি সেখানে এনে উপস্থাপন করছে, সেগুলি উপভোগ করার জন্য, দেখার জন্য তাদের বাচ্চাদের যেন এখানে নিয়ে এসে এই আমাদের এগুলি প্রদর্শন করে। এবং আপামর সমস্ত জনগণের কাছে আমার আহ্বান থাকবে, আমাদের এই সাংস্কৃতিক সন্ধ্যা যেটা হবে, আমাদের সেখানে এলাকার সমস্ত অংশের লোকজন যাতে সেখানে এসে উপস্থিত হয়ে আমাদের যে সাংস্কৃতিক সন্ধ্যা সেটা যাতে উপভোগ করে।